ভাই আমি লক্ষ্মীপুরের তো আইছি খাইতে, আইছি মিজানের কাছে, মিজানের পাই নাই।
খাবারের অনেক হোটেল আছে, আর এই জায়গায় একটু অন্যরকম হয়ে গেছে এখন, ভাইরাল মেলা লাগে এদিকে। তো এই ভাইরাল মেলা দেখতে আইছিলাম। আমি তো অনেক চ্যানেলে ভাইরাল হয়েছি, এটা তো সবাই জানে। মিজানের চুল সে ফেসিয়াল ফিরে দিয়েছিলাম। আর আমার দোকানের দিকে আসতে সময় লাগে না, পাঁচ মিনিট। তো আমি দেখতে আই এদিকে ভাইরাল মেলা, এ কে রকম অন্যান্য অনেক বহুত রকমের মানুষ আছে এদিকে, সবার খেলা দেখে কে কি খেলা খেলতেছে। আজকে দেখতেছি কি মিজান নাই, মিজান তো একবারে ওদের একদম ধা হয়ে গেছে।
মিজান ভাই গেছে একটু অসুস্থ হয়ে গেছে, যা যেন আমারে কইছেন কাম করতে পারতে গেলেন তো হয়ে গেছে, মানে বাসায় একটু রেস্ট পাইতেছে।
আসবে তো আবার?
আসবে আসবে আসবে।
খাবার মান তো ঠিকই আছে আমার মনে হয়, আমি যেভাবে খাইতাম এখনো ঠিকই আছে, কিন্তু অনেক সময় আলু কাঁচা থাকে, আলু কাঁচা থাকে, মাংস ভালো মতন রান্নাই হয় না, নরম হয় না।
ভাত পাক করতেছি, তরকারি পাক করতেছি, খাবার নাই কেন?
অনেকে বলতেছে যে নাকি অনেকে বসে আছে,
ঝুল নাই, ঝুল নাই, যে ঝুল আলু নাই, হ্যাঁ, ঝোল আলু নাই।
ঝোল আর আলু নাই। এই এইটা হচ্ছে, রান্না হলে কি আবার খাবার চলবে?
এইটা এইটা আবার নামতে হলে আবার খাবার চলবে,
ভাই মাংস আছে, ঝোল আলু নাই। এখন তরকারি হচ্ছে, হইতে হবে তো, আগুন দিয়ে রান্না করতে হবে তো, একটু সময় তো লাগবে, তরকারি হলে খেতে হবে। কারণ এইভাবে যদি নিয়ে নেই তাহলে ওনাদের রেপুটেশন নষ্ট হবে, কি দরকার আছে?
দর্শক দেখতে পাচ্ছেন ভাইরাল মিজানের দোকানে কি পরিমাণ ভাত প্রতিদিন নষ্ট হচ্ছে এবং এখন এই দুপুরের খাবার শেষে আমরা দেখতে পাচ্ছি ভাত সংকট পড়েছে এবং তরকারিও কিন্তু সংকট পড়েছে। মানুষের কিন্তু ভিড় লেগে রয়েছে এই ভাইরাল মিজানের হোটেলে। একদিকে রান্নার কাজ চলছে, রান্না করছে, মাংস রান্না করা হচ্ছে এবং রান্না করা শেষ হলেই তারপর আবারও খাবার চালু হবে।
যেহেতু দিন মজুরের জন্য খাবার ব্যবস্থাটা করা হয়েছে, তো শুধুমাত্র যদি তারা আসে তাহলে তাদের জন্য ভালো হয়।
একটা রেস্টুরেন্টে সার্ভিস দেয় পঞ্চাশ জন লোকের, আর এইখানে সার্ভিস দেয় দুই হাজার থেকে পাঁচ হাজার লোকের। তাহলে এই জায়গার পরিবেশটা কেমনে ঠিক রাখবে বলেন আপনি? কেউ রাখতে পারবে না। এত লোকের সার্ভিস দিলে পরিবেশ কখনোই ঠিক থাকবে না। আর এইটা আমাদের মাইনে নিতে হবে, যারা মাইনে নিতেছে তারাই একমাত্র এখানে খেতে আসে। আমার ঘরে খাবার আছে, তরকারি আছে, ভাত আছে, সবই আছে, তারপরও আমি এইখানে ভাত খাইতে আসি। কেন আসি? ওনার ভালোবাসায়, ওনার মানে সব কিছু মিলাইয়া আমরা মাইনে নিতে পারতেছি বিধেই আমরা এখানে আসি লাঞ্চ করার জন্য।
খাওয়া দাওয়া ভালো না, গরুর মাংস এক পিস দিছে, আলুও ছিল না, তারপরে ভাত ভাতগুলো ভালো না, রান্নাও ভালো না, লবণ কম হয়েছে।